আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ইরানের জন্য বিশ্বের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই রণতরীটি হল ইউএসএস Gerald R Ford. এই রণতরীটি মোতায়েন করা ইরানের জন্য কেন খারাপ খবর, এই রণতরীটির ক্ষমতা কতটুকু এবং এই রণতরী মোতায়েনের পেছনে কি বার্তা থাকতে পারে, এসব বিষয় নিয়ে চলুন আমরা আলোচনা করি। সবার আগে সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে কিছুদিন আগে ইরানে যে সরকার বিরোধী বিক্ষোভ হয়েছিল, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যাকে গণ অভ্যুত্থানের চেষ্টা হিসেবে অভিহিত করেছিলেন, এবং আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থানের চেষ্টা ঠেকিয়ে দেওয়া হয়েছে, মানে দমন করা হয়েছে ইরান সরকারের তরফ থেকে। সে ঘটনায় যারা নিহত হয়েছিলেন তাদের চল্লিশা কাছাকাছি সময় মানে এগিয়ে আসছে। তো মুসলিম ধর্মীয় রীতি অনুযায়ী মৃতের চল্লিশ দিন পর একটা ছোটখাটো আনুষ্ঠানিকতা থাকে, তার জন্যে দোয়া খায়ের করা হয়, আল্লাহর কাছে পানাহ চাওয়া হয় এবং তাদেরকে স্মরণ করা হয়। এখন এই মৃত্যুগুলো যেহেতু স্বাভাবিক কোনো মৃত্যু নয়, এই এই মৃত্যুগুলো যেহেতু একটা ক্ষোভ থেকে তৈরি হওয়া বিক্ষোভে অংশগ্রহণের পর মৃত্যু অস্বাভাবিক এবং সে নিয়ে মানুষের ভেতরে ক্ষোভ থাকতে পারে বলে অনেক বিশ্লেষক ধারণা করছেন। ফলে এই মৃত্যুকে স্মরণ করে এমন একটা স্পর্শকাতর যে সময় ইরানের এই নিহতদের পরিবারগুলো পার হয়ে যাচ্ছে, দুই পক্ষই বলছি আমি, যারা সরকার পক্ষে ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা মারা গেছেন তাদেরও, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে মারা গেছেন তাদেরও, যারা স্বজন হারিয়েছে তাদের জন্য একটা স্পর্শকাতর সময় যাচ্ছে। এবং ঠিক এমন একটা সময়কে বেছে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন পৃথিবীর সবচেয়ে বড় রণতরীটি সেখানে পাঠিয়ে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছেন। এই রণতরীটি পারমাণবিক শক্তি দিয়ে পরিচালিত হয়। এর ভেতরে দুটো রিঅ্যাক্টর রয়েছে। সাধারণত বলা হয় যে এটি পঁচাত্তরটি যুদ্ধ বিমান বহন করে। এতে সাড়ে চার হাজারের মতো সেনা রয়েছে বলে ধারণা করা হয়। এর যে বিশেষত্ব সেটি হলো যে এই রণতরী থেকে বিমান উপরে তুলে দেয়া এবং অবতরণ করার যে প্রক্রিয়া সেটি অত্যন্ত মসৃণ, মানে আধুনিক। ফলে খুব দ্রুত এটি এই সমুদ্র থেকে আকাশের যুদ্ধ পরিচালনা করে ফেলা যায়। রাডার এবং অন্যান্য প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা, এসব বিষয়গুলো আর আমি আলোচনা নাই বা করলাম। তাহলে ইরানের কাছাকাছি আরো একটি রণতরী ডোনাল্ড ট্রাম্প আগেই মোতায়েন করে রেখেছেন, সেটা হলো ইউএস আব্রাহাম লিঙ্কন। তার সঙ্গে এসে যদি ইউএসএস Gerald R Ford যুক্ত হয়, তাহলে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ফায়ার পাওয়ার অনেকখানি বেড়ে যায়।
এখন এই যে রণতরী মোতায়েন করা, সামরিক সম্ভার বাড়ানো, এটি কি ইঙ্গিত করে যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে আলাপ আলোচনা চলছে সে আলাপ আলোচনা তাহলে ভণ্ডুল হয়ে গেছে বা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাতিল করে দিয়েছেন, এ বিষয়টি কি ইঙ্গিত করে? না, এ বিষয়টা ইঙ্গিত করে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইরানের সঙ্গে কত দিনের ভেতরে একটা চুক্তিতে তার দেশ পৌঁছে যেতে পারে বলে তিনি মনে করেছেন। তিনি বলেছেন যে সেটি এক মাসের চেয়ে বেশি সময় লাগার কথা না। তিনি আশা করছেন যে এক মাসের মধ্যেই ইরান একটা চুক্তিতে সম্মত হয়ে যাবে। চুক্তি বিষয়ে যদি এক কথায় আপনাদেরকে আপডেট জানাই, তাহলে যদি পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তি করতে আসে ডোনাল্ড ট্রাম্প, তাহলে ডেফিনেটলি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য অনুযায়ী একটা চুক্তি হতে পারে, দুই পক্ষই কিছুটা ছাড় দিতে পারে। কিন্তু যদি এর সঙ্গে ইরানের যে ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম এবং ইরানের প্রক্সিদের সহযোগিতার বিষয়গুলো যদি যুক্ত করে দেওয়া হয়, যে দাবি ইসরায়েল এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পকে বৈঠকের সময় জানিয়ে এসেছেন, তাহলে পরিস্থিতি জটিল হবে, যা তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর হিসাব অনুযায়ী যুদ্ধ পরিস্থিতি তৈরি করে ফেলতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট এই যে যুদ্ধ পরিস্থিতি তৈরি করে ফেলতে পারে এই কথার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যে বিশ্বের সবচেয়ে বড় যেই রণতরী ইরানের দিকে পাঠিয়ে দিচ্ছেন, এই কথার ভেতরে একটা যোগসূত্র খুঁজে পাওয়া যায়। আমি বলছি না যে এটাই ফাইনাল, যুক্তরাষ্ট্রে আক্রমণ করতে যাচ্ছে, এটি আমি বলছি না। কারণ হলো যে মধ্যপ্রাচ্য আরেকটা যুদ্ধ বহন করার মতো ক্যাপাসিটি রাখে কিনা এ নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে, সংশয় রয়েছে। কেন? কারণ আপনারা দেখেছেন যে গাজাতে ইসরায়েলের সঙ্গে একটা দুই বছরের মতো যুদ্ধ হয়েছে এবং তারপরে যদি এখন ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যুদ্ধ লেগে যায় এবং ইরান বলে রেখেছে যে তখন এটা একটা আঞ্চলিক যুদ্ধে পরিণত হবে, আবার ইরান বলেছে যে তারা আক্রান্ত হলে যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো আছে সেগুলোতে আক্রমণ করবে, ইসরায়েলকে আক্রমণ করবে, ইরানের যুক্তরাষ্ট্রের রণতরীতে আক্রমণ করবে, যুক্তরাষ্ট্রের সেনাদের উপর আক্রমণ করবে। ফলে ইরানের জন্য টার্গেট তৈরি হয়ে যাচ্ছে। দেখা যায় যে ইরানের আশেপাশে উনিশটি জায়গা দেশগুলোর ভেতরে যেখানে যুক্তরাষ্ট্রের আটটি স্থায়ী এবং বাকিগুলো অস্থায়ী ঘাঁটি রয়েছে। সুতরাং এই এক ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। সুতরাং এখন এটি বলাই যায় না যে যুদ্ধ লেগেই যাবে, কারণ আরব বিশ্বের দেশগুলো ব্যাপকভাবে অ্যাক্টিভ আছে যেন ওরকম একটা যুদ্ধ সেখানে না লাগে তা নিশ্চিত করার জন্য। কিন্তু তারপরেও এই যে ইউএসএস Gerald R Ford, এই রণতরীটি মোতায়েন করা একটা বিশেষ বার্তা দেয়। যদি আমরা খুব সাম্প্রতিক ইতিহাস ভেনেজুয়েলার ঘটনাটিকে যদি বিবেচনা করি, ভেনেজুয়েলাতে ডোনাল্ড ট্রাম্প প্রথমে তার রণতরীগুলো তিনি পাঠাতে থাকেন। ভেনেজুয়েলার ভেতর থেকে যেসব নৌযানগুলো বের হচ্ছিল সেগুলো চোরাচালানের সঙ্গে যুক্ত অভিযোগ করে তার উপরে হামলা করা শুরু করে যুক্তরাষ্ট্র।
এবং তারপরে ইউএসএস যে Gerald R Ford, এটিকে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার দিকে, ক্যারিবিয়ান সাগরের দিকে পাঠিয়ে দেয়। এটি যখন সেখানে পৌঁছায়, যুক্তরাষ্ট্রের যখন ফায়ার পাওয়ার ক্যাপাসিটি বেড়ে যায়, তখন আচমকা একটা অভিযান চালিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্র তুলে নিয়ে গিয়েছিল। এখন আবার সেই একই রণতরীটিকে ইরানের দিকে পাঠানো হচ্ছে। আমি জানি না এটা সিগনিফিকেন্ট কোনো বার্তা দেয় কিনা, কিংবা এটি ডোনাল্ড ট্রাম্পের রণকৌশল কিনা, এই বিষয়টি আমার জানা নেই। কিন্তু পরিবেশ পরিস্থিতি যা দেখা যাচ্ছে তাতে করে অন্তত এক মাস সময় আলাপ আলোচনার জন্য ডোনাল্ড ট্রাম্প বরাদ্দ করবেন বা সময়টা পার করবেন, এই ব্যাপারটি মোটামুটিভাবে ধারণা করা যাচ্ছে। আর এই এক মাসের ভেতরেই ইরানকে কোনো না কোনোভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো একটা সমঝোতায় হয়তো পৌঁছে যেতে হবে, না হয় যদি তারা শত্রুতা এবং বিদ্বেষ দুই দেশই পুষে রাখে, তাহলে বিদ্বেষের জবাব হয়তো বিদ্বেষ দিয়েই হবে। পরিস্থিতি তাহলে কোন দিকে যাচ্ছে? সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।